হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো একেবারে লেটেস্ট একটি কালেকশন, খুবই দারুণ। আর কাপড়টি কিন্তু একেবারে সফটের মধ্যে আসবে, এসি কটনের ভিতরে। আর কাপড়টি হচ্ছে মাসলাইজ করা, খুবই সফটের মধ্যে আসবে। দেখুন পুরো বডিটাতে কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট রয়েছে, হালকা লেমন টাইপের একটি কালার। তো আমি এই কালেকশনগুলোর কালারগুলো দেখাবো আপনাদেরকে। আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, দুশো আট দুশো নয় সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero one three one double six nine six nine double four, zero six four five eight three one six two zero. দুটি নাম্বারে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সে অপশনটি রয়েছে। তো দেখুন সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিসের কালেকশনগুলো একেবারে নতুন কালেকশন আর খুবই দারুণ প্রিন্ট করা রয়েছে, ছোট ছোট। তো সামনে পিছনে একই আসবে, হাতাটা বডি থেকে চলে আসবে। আর সালোয়ারটা দেখে দাও, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দাও। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক দারুণ, দেখুন একেবারে পিওর কটনের মধ্যে আসবে। দেখুন ওড়নাটার দুই আঁচলে কিন্তু বডি কালারটা থাকবে টিয়া লেমন, আর মাঝখানটা কিন্তু সাদা থাকবে। এটা হচ্ছে দুই আঁচলে এরকম থাকবে। খুবই দারুণ প্রিন্টের কালেকশন, কাপড়গুলো খুবই সফটের মধ্যে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে আসবে। আর প্রিন্টটা তো দেখতে পাচ্ছেন অসাধারণ, পুরো বডির এটা সামনে পিছনে একই আসবে, হাতাটা বডি থেকে চলে আসবে, নিচে রাখো। প্রাইস কিন্তু একই সাতশো পঞ্চাশ। সবগুলো যা যে কটি আমি দেখাবো এই ভিডিওতে সবগুলো প্রাইস একই থাকবে, সাতশো পঞ্চাশ টাকা। সেগুলো কিন্তু এই গরমের ভিতরে ব্যবহার করে খুবই আরাম পাবেন, আরামদায়ক কাপড় এটা, আর খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, আর ডিজাইনটা কিন্তু অনেক দারুণ। আর এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, তো যার যে ধরনের কালার পছন্দ আপনারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে, ডিজাইন কিন্তু সবগুলোর একই থাকবে, জাস্ট কালারগুলো ভিন্ন। সামনে পিছনে একই, হাতাটা বডি থেকে আসবে। আর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, হোয়াইট আর গোলাপির হালকা বেগুনি কালার প্রিন্ট করা, খুবই দারুণ।
তুই মোবাইল ছিল
তো সামনে পেছনে একই আসবে, হাতাটা বডি থেকে চলে আসবে। আর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
কি রে, উপরে মাল উঠালি না?
তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
কাম।
তো এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে, হোয়াইট এবং ব্ল্যাক কালার প্রিন্ট করা।
কেতে
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
বদ্ধ হবে আরো তিন
হচ্ছে সালোয়ার,
ঘন্টা
এটা হচ্ছে ওড়নাটা।
দিন তো তোকে ভালা শামেম, তোকে তো দিন ভালা।
তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই দারুণ দারুণ কিন্তু কালারগুলো। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে হালকা হলুদ কালারের ভিতরে, কুসুম কালার যেটা বলে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, হচ্ছে কফি কালার। সবকটি কালার কিন্তু খুবই দারুণ। তো প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। তো চলে আসবেন সবাই বিলাল এন্টারপ্রাইজে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওগুলোতে লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার লেগে।